আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরা আমার, সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুব বেশি ভেসে বেড়াচ্ছে, সেটা হচ্ছে বিএনপির ছাত্র দল রাকিব ভাইকে নিয়ে। বন্ধুগণ আমার, তিনি সম্প্রতি একটা বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ছাত্র শিবিরকে ইন্ডিকেট করে যে আপনারা পরিচয় গোপন করে রাজনীতি করে 5 তারিখের পরে আপনারা কৃতিত্ব দেখাচ্ছেন, অনেকে এখন পরিচয় প্রকাশ করতেছেন, আপনারা তো কাপুরুষের মতো কাজ করেছেন। আমরা রাকিব ভাইয়ের পরিচয়টা জানি, উনি কি প্রকাশ্যে ছিলেন না গোপনে ছিলেন, না উনি কি আদৌ ছাত্র? রাকিব ভাই 1988 সালে জন্মগ্রহণ করেন ময়মনসিংহ জেলার মুক্তাগাছার কাশীপুর গ্রামে। তিনি 2003 সালে এসএসসি পাশ করেন। 2005 সালে তিনি এসএসসি পাশ করেন। 2006-7 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থ বিজ্ঞানের চান্স পান। এরপরে 4 বছর পড়ছেন 10-11 সেশন পর্যন্ত, 1 বছর মাস্টার্স করলাম 12 বছর। যদি পিএইচডিও করেন তাহলে তিনি হয়তো আরো 2-3 বছর বা লাগতে পারে, তার আরো লাগলো। সব মিলিয়ে 2014 সাল পর্যন্ত যদি ওনার লেখাপড়া আমরা ধরি, তাহলে 14 সাল পর্যন্ত ওনার ছাত্রত্ব শেষ হওয়ার কথা। এখন চলতেছে 24 সাল। রাকিব ভাই, আপনি কি এখনো স্টুডেন্ট আছেন না স্টুডেন্টের আব্বা হয়ে গেছেন, কোনটা? আর আপনি এতদিন কই আছিলেন? এত সুন্দর বক্তব্য আপনি দিচ্ছেন, 5 তারিখের আগে তো আপনার এমন কোন বক্তব্য আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি নাই। কাপুরুষের কথা আপনি বলেন যে ছাত্র শিবির পরিচয় গোপন রেখে রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন করবে না ভাই? যেখানে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে দিয়েছেন আপনারা বা আওয়ামী সরকার, আমাদের নিবন্ধনই নাই, সেখানে প্রকাশ্যে রাজনীতি করার প্রশ্ন কোথায় আসে? নির্যাতনের শিকার হয়েছে জামাত ইসলাম, শিকার হয়েছে ছাত্র শিবির, আপনারাও হয়েছেন। কিন্তু মানুষের বিবেচনায় কল্পনা করলে দেখবেন সবচাইতে নির্যাতনের শিকার হয়েছে বেশি ছাত্র শিবির এবং জামাত ইসলামরা। গোপনে ঘরোয়া বৈঠক করতে গেলেও আপনাদের মতো লোক তারা এরকম ঠিকানা দিয়ে ধরিয়ে আনছে। আমাদের কুষ্টিয়াতে বড় আফসোসের বিষয়, আমাদের কিছু বোন তারা একটু দিনে তালিমে বসছিলেন, ওসি সাহেব গিয়ে তিনি তাদেরকে ধরে নিয়ে আসলেন এবং তিনি একটা বক্তব্য দিলেন যে আমরা 2.5 ঘন্টা অভিযান চালিয়ে 9,500 টাকা উদ্ধার করেছি। ওরে খবিশ, তোর আব্বারা কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করতে, সেখন তো মুখ খোলে না তোমাদের। আর তুমি কয়টা কোরআন শরীফের বই, কোরআন হাদিসের বই তুমি সামনে পেয়ে তুমি বলছো এটা জঙ্গির বই, এটা জঙ্গিবাদের বই, রাজাকারের বই। কি আশ্চর্য ভাই, যেখানে ওনাদের নিবন্ধন নাই, ওনারা তো গোপনেই তো করবেন, প্রকাশ্যে করবেন নাকি? আপনার তো বক্তব্য এতকাল পালাম না, আপনি এখনো ছাত্র কেমন? আপনার বয়স প্রায় 37 বছর চলে, আপনি এখন স্টুডেন্ট? Are you student Rakib ভাই? নো, আপনি স্টুডেন্ট নাই। কোন বলে কোন ক্ষমতা আপনি ওখানে আসেন? আর আপনি তো পরিচয় বয়স লুকিয়ে আপনি এই পদে আপনি আসছেন, আপনি তো ভীতু, আপনি তো কাপুরুষ বেটা।
এবার আসেন, পরিচয় গোপন রেখে ইসলাম, আসলে ইসলাম কি বলে, পরিচয় গোপন রেখে দিনে কাজ করা যাবে কিনা। দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মগ্রহণ এবং তার লালন পালনটা প্রথম পর্যায়ে গোপনে ছিল, কারণ নমরুদ জানতে পারলে তাকে কতল করে ফেলত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি ভাঙলেন, তাকে যখন জিজ্ঞাসা করা হলো, ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম এগুলো কি করেছে? তিনি একটু কৌশল খাটিয়ে কিন্তু কথা বলেছেন, ক্বালা বাল ফাআলা কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। তিনি বলেছে আমারে জিজ্ঞাও কেন, ওইটা ক্বালা বাল ফাআলা, যেটা বড় আছে ওরে জিজ্ঞাসা, সম্ভবত উনি এই কাজটা করেছে। তারা বলছে ইব্রাহিম তুমি জানো সে ভালো মতো কথা বলতে পারে না। এই কৌশলগুলো ইসলামে জায়েজ করেছে। মুসা আলাইহিস সালামের জন্মগ্রহণ গোপন রাখা হয় ফেরাউনের ভয়ে। আমার প্রিয় ভাইরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের বাদশা হয়ে নিজের ভাইদের কাছে নিজের পরিচয় কিন্তু গোপন রেখেছিলেন, এটা খেয়াল রাখতে হবে। আমাদের প্রিয় নবীজি 3 বছর পর্যন্ত ইসলাম প্রচার করেছেন গোপনেই, তিনি হিজরত করেছেন গোপনেই কিন্তু। অতএব ইসলামের পরিচয় গোপন রেখে কাজ কিন্তু করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোপনে মুসলমান ছিলেন, কিন্তু বদরের যুদ্ধে আবু জেহেলের চাপে তিনি আবু জেহেলের পক্ষে গিয়েছিলেন। প্রিয় বন্ধুগণ আমার, তার মানে বোঝা গেল প্রকাশ্যে গেলে তো আপনারা মানুষকে মারতে দ্বিধাবোধ করেন না, কখনোই না। আপনাদের চেনা আছে, যারা এতকাল চালিয়েছেন, যারা আগেও চালিয়েছেন, আবার সামনে চালাবেন। প্রকাশ্যে এই কাজটা করলে আপনারা কি বাঁচিয়ে রাখতেন? মেরেই তো ফেলতেন। তোফাজ্জলের মতো একটা ছেলেকে যারা মারলো, যারা পিটালো, তারা কি মানুষ? কোন মানুষকে এই কাজটা করতে পারে? আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, এগুলো চতুষ্পদ জানোয়ার, গরু, ছাগল, কুত্তা, তার চাইতেও এরা খারাপ, তার চাইতেও নিকৃষ্ট। আর এই দেশে কি একটা বিচারও কি হবে না এইভাবে? একটা বিচার যদি হয়, তোফাজ্জলকে যেমনে মারলো, ওদেরকে ধরে যদি ঠিক এইভাবে যদি বিচার করা হয়, ফেসবুক লাইভ ওপেন করে টিভিতে দেখায়া একটা বিচার যদি করা হয়, এ বাংলাদেশে আর কোনো এরকম মানুষ হত্যা হবে না। অতএব রাকিব ভাই, বেশি বাড়াবাড়ি করেন না। আপনারা যে ভীতুর দল সেটা আমরা অনেক আগেই আমরা জানি। তুমি নিজেই তো ভাই তোমার বয়স লুকিয়ে তুমি ছাত্র তো জাহির করতেছো, তুমি আবার কেমনে তুমি আরেক দলের কথা বলো? আল্লাহ তাআলা আমাদের বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।